আবারও খুলছে হগওয়ার্টসের দরজা। এক দশকেরও বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু হ্যারি পটার নামটা আজও হৃদয়ে গেঁথে আছে কোটি কোটি ভক্তের। সেই জাদুকরী জগৎ, সেই হগওয়ার্টস, সেই বন্ধুত্ব আর সাহসিকতার গল্প, সবকিছু এবার ফিরে আসছে নতুন রূপে, নতুন কণ্ঠে, নতুন মুখে। HBO আনছে নতুন হ্যারি পটার সিরিজ। এটা শুধু রিবুট নয়, এ যেন পুরনো ভালোবাসায় নতুন প্রাণ ফিরিয়ে আনার এক সাহসী প্রয়াস। ভক্তদের উত্তেজনার শেষ নেই। কে হবেন হ্যারি, কে হবেন রন, আর কেই বা হবেন হারমাইনি? এই তিন চরিত্রের জন্য অপেক্ষা চলছে নিঃশ্বাস বন্ধ করে। যদিও এখনও তাদের নাম ঘোষণা হয়নি, তবে সিরিজ ঘিরে আলোচনা তুঙ্গে। তবে এতটুকু জানা গেছে, ডাম্বলডোর হবেন কিংবদন্তি অভিনেতা জন লিথগো। তার গাম্ভীর্য আর মায়াবী কণ্ঠে নতুনভাবে ধরা দেবে হগওয়ার্টসের মহান প্রধান শিক্ষক। স্নেপ হবেন শক্তিশালী অভিনেতা পাপা এসিয়েডু, যার থিয়েটার ও টেলিভিশনের পারফরমেন্স প্রশংসিত হয়েছে বিশ্বজুড়ে। প্রফেসর ম্যাকগনাগল হিসেবে আসছেন জ্যানেট ম্যাকটিয়ার, আর ভদ্র ও অগোছালো হ্যাগ্রিড হবেন কমেডিয়ান নিক ফ্রস্ট। ভীতু কুইরেল হবেন লুক থ্যালন, আর স্কুল কেয়ারটেকার ফিলচের চরিত্রে থাকবেন পল হোয়াইট হাউস। সিরিজ পরিচালনায় আছেন Francesca Gardiner, যিনি সাকসেশন আর his dark ম্যাটেরিয়ালসের জন্য বিখ্যাত। এক্সিকিউটিভ প্রযোজক হিসেবে আছেন মার্ক মাইল্ড, যিনি গেম অফ থ্রোনস ও সাকসেশনের দুনিয়ায় দর্শককে মাত করেছিলেন। 2026 সালেই হয়তো আমরা আবারও দেখতে পাব হগওয়ার্টসের সেই পরিচিত প্রাসাদ, শুনতে পাবো এক্সপেক্টো পেট্রো নামের জাদু মন্ত্র। এখন প্রশ্ন একটাই, আপনি কি প্রস্তুত? কারণ জাদু আবার ফিরছে HBOতে হ্যারি পটারের নতুন অধ্যায়ে।